নিজেদের মধ্যে বিবাদের কোনো সুযোগ এখন নেই, রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, এখন নিজেদের মধ্যে বিবাদের কোনো সুযোগ নেই। বিএনপির লক্ষ্য জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটি খুব খারাপ অবস্থায় চলে গিয়েছে সেটি নির্বাচিত সরকারের মাধ্যমে স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনা। আজ সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপি আয়োজিত শহরের আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে এক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন রুমিন ফারহানা। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফ্যাসিবাদের অপচেষ্টা মোকাবেলায় বিভিন্ন দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। রুমিন ফারহানা বলেন, গত ষোলো বছর বিএনপির এক একটি নেতাকর্মী অনেক কষ্ট সহ্য করেছেন। এক একজনের নামে শত শত মামলা হয়েছে। কেউ চাকরি করতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই, এমনকি পরিবার নিয়ে শান্তিতে থাকতেও পারেনি। অতঃপর আমরা অনেক কষ্ট করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা রক্ত ঘাম ফেলে নানান নির্যাতনের মধ্য দিয়ে এসেছে। সুতরাং এই স্বাধীনতাকে কোনোভাবে বৃথা যেতে দেওয়া যাবে না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।